আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি ডাক্তার আরিফ হিপ নি সেন্টারের পক্ষ থেকে। আজকে একটু স্পেশাল এবং একটা ব্যতিক্রম ধর্মী রিভিউ নিয়ে হাজির হয়েছি। এই জন্যেই স্পেশাল, কারণ হচ্ছে সম্মানিত পেশেন্ট মিজানুর রহমান সাহেব এবং সম্মানিত পেশেন্ট রিপা, ওনারা দুজন হচ্ছে স্বামী স্ত্রী। মজার ব্যাপার হলো, আজ থেকে দেড় বছর আগে মিজানুর রহমান সাহেবের হাঁটুর তিনটা লিগামেন্টই ছিঁড়ে গিয়েছিল, এসিএল, পিসিএল এবং এমসিএল, এবং তিনটাই অপারেশন করে দিয়েছি। আর রিপা ওনার হচ্ছে আজকে চার মাস পূর্বে হাঁটুর লিগামেন্ট ছিঁড়ে গিয়েছিল এবং সেটা অপারেশন করে দিয়েছি, শুধু এসিএল ওনার ছেঁড়া ছিল। দুজনকে আর্থ্রোস্কোপিক্যালি বোথ সাইড অ্যাডজাস্টেবল বাটনের মাধ্যমে অপারেশন করে দিয়েছি এবং তার ফলশ্রুতিতে ওনাদের আশা অনেক ভালো রেজাল্ট, অনেক ভালো রেজাল্ট এই জন্যেই যে ওনার মিজান সাহেব, রিপার হাজব্যান্ড, ওনার তিনটা লিগামেন্ট ছেঁড়ার পরেও উনি স্বাভাবিক হাঁটা চলা, সিঁড়ি উঠা নামা, নামাজ কালাম সব কিছু উনি করতে পারতেছে। এটা কিন্তু একটা বিশাল ব্যাপার যে তিনটা লিগামেন্ট ছেঁড়ার পরেও স্বাভাবিক। আর রিপা উনি আমাদের বাংলাদেশ পুলিশের সম্মানিত সদস্য এবং চার মাস পূর্বে পূর্বে অপারেশন করে দিয়েছি, এখন উনি আবার আল্লাহর রহমতে খুব সুন্দরভাবে চাকরি করতেছেন। তো সাথে আছি আমি Doctor Ariful Islam, assistant professor, জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠান, যাকে আপনারা পঙ্গু হাসপাতাল নামে চিনেন। এখন আমরা ওনাদের কাছে শুনবো যে ওনাদের আসলে কি অবস্থা। আমরা প্রথমেই যাচ্ছি মিজান সাহেবের কাছে, যার দেড় বছর আগে তিনটা লিগামেন্ট অপারেশন করে দিয়েছিলাম। এখন মিজান সাহেব, আপনার কি অবস্থা, কি অভিজ্ঞতা যে তিনটা লিগামেন্ট অপারেশন করার পরে আপনি সুন্দরভাবে হাঁটতেছেন, আপনার কি মানে মানে আপনার মনের মনোভাব কি বলেন আমাদের দেশের চিকিৎসা সম্পর্কে?
জি স্যার, বলছি। আলহামদুলিল্লাহ, আমার এসিএল, পিসিএল এবং এমসিএল তিনটা লিগামেন্টের সিরা আজ থেকে আঠারো মাস আগে আমি এখানে অপারেশন করছি ডক্টর আরিফুল স্যারের কাছে, এবং আমি খুব প্রাউড এবং আমি খুব মানে মানসিকভাবে অনেক স্বস্তি পেয়েছি। এখন আমার নামাজ কালাম এবং মোটরসাইকেল চালানো, আমি দৌড়াইতে পারি, সব কিছু করে পারি, দেখুন আমার আর কোনো অসুবিধা হয় না।
এবং মজার ব্যাপার হলো ওনার বয়সও কিন্তু একটু বেশি, পঞ্চাশ বছর। পঞ্চাশ বছরের পরেও উনি যে পারফরমেন্স দেখাইছে, মানে যে পরিমাণ দ্রুত সুস্থ হয়েছে, রিকভারি হয়েছে, এটার জন্য আমরা আল্লাহর কাছে শুকরিয়া জানাই। হ্যাঁ, তারপরে ওনার বাড়ি হচ্ছে নওগাঁ। এখন আমাদের দেশে তো অনেক লিগামেন্টের রোগী, তাদের সম্পর্কে আপনার কি মানে বলার আছে?
বাংলাদেশে যে সমস্ত ভাই এবং বোনদের লিগামেন্টের প্রবলেম আছে, দেশের বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নাই। আমাদের বাংলাদেশে খুব মেধাবী এবং সুন্দর এবং হচ্ছে যে চিকিৎসা ব্যবস্থা অনেক উন্নত। আমিও প্রথম অবস্থায় ইন্ডিয়াতে যেতে চেয়েছিলাম, কিন্তু না, অনেক ইউটিউব ঘেটে দেখার পরে এই স্যারের যখন আমি সন্ধান পেলাম, তারপরে স্যারের সঙ্গে প্রথম অবস্থায় এক সাক্ষাৎ করার পরে ওনার সাথে কথা বলে আমি মনের দেখতে অনেকটা স্বস্তি পেয়েছি। তারপর ওনার কাছে অপারেশন, আলহামদুলিল্লাহ আমি পরিপূর্ণ এখন সুস্থ। স্যারের জন্য আমার দোয়া রইল এবং আন্তরিক শুভেচ্ছা রইল।
এবং এবং আপনি ভালো হয়েছেন বলেই
জি, আমার মিসেসকে এখানে আমি অপারেশন করে।
হ্যাঁ ওনার মিসেসকে অপারেশন মানে আসলে এখানে করাইছে। উনি পূর্ণাঙ্গ সুস্থ হওয়ার পরেই নিজের ওয়াইফ, নিজের স্ত্রীকে উনি কিন্তু অপারেশন এখানে এনে করিয়েছেন। এখন আমরা যাচ্ছি বাংলাদেশ পুলিশের সম্মানিত সদস্য রিপার কাছে। আপনার কি অবস্থা, আপনি এখন কেমন আছেন এবং আমাদের দেশের অপারেশন সম্পর্কে আপনার কি মতামত?
স্যার আলহামদুলিল্লাহ ভালো। আমি অপারেশন করে অনেক ভালো আছি। চার মাস হয়েছে, হাঁটাচলা সবই ভালোভাবে করতে পারি, কোনো প্রবলেম নেই। আর স্যার তো আগের থেকে পরিচিত ছিল, এখানে অপারেশন করে আলহামদুলিল্লাহ অনেক ভালো ফলাফল পাইছি। আর আমাদের দেশে এটা অনেক ভালো এখন চিকিৎসা হয় লিগামেন্টের। অনেকে ইন্ডিয়ার কথা বলে না, এখানে স্যার আরিফ স্যার অনেক ভালো। আর এখানে সবার আসার জন্য ইয়ে করতেছি, স্যার অনেক ভালো।
ধন্যবাদ। আসলে আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ। এখন মিজান সাহেব, আপনি যদি আরও কিছু বলতে চান বলতে পারেন আমাদের দেশের সম্মানিত রোগীদের সম্পর্কে।
সম্মানিত রোগীদের সম্পর্কে আমার এতটুকু অ্যাডভার্টাইজ থাকলো, আপনারা দেশের বাইরে অযথা না গিয়ে, আমি শুধু আমার লিগামেন্ট না, আমি বাংলাদেশে ওপেন হার্ট সার্জারি করছি। বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা বর্তমান অনেক উন্নত এবং বাংলাদেশে অনেক মেধাবী ডাক্তার আছে যারা যাদের সন্ধান আমরা জানি না, বিধায় এই সমস্ত ডাক্তারদেরকে অন্বেষণ করতে হবে এবং তাদের কাছে আমাদেরকে যেতে হবে, দেশের বাইরে যাওয়ার কোনো প্রয়োজন নাই। এবং আমি আশা করি উত্তরোত্তর আমাদের দেশের চিকিৎসা আরও উন্নত হবে এবং এই সঙ্গে আমার আরিফ স্যারকেও আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আমার এই সংক্ষিপ্ত বক্তব্য আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।
আপনাদের দুজনকে আসলে অনেক ধন্যবাদ যে আপনারা দুজনই আল্লাহর উপর ভরসা রেখে আমার উপর আস্থা রাখছেন এবং আমি কাছে আসছেন, আপনাদের অপারেশন করতে পারছি, এই জন্য আমি কৃতজ্ঞতা জানাই, শুকরিয়া জানাই। রোগীদের উদ্দেশ্যে বলতে চাই, আপনাদের হাঁটু রিলেটেড যে কোনো সমস্যা, সেটা হাঁটুর লিগামেন্ট ইঞ্জুরি হোক, মেনিসকাস ইঞ্জুরি হোক, হাঁটুর অস্টিওআর্থ্রাইটিস হোক, যাই হোক না কেন, যে কোনো সমস্যায় আপনারা নিশ্চিন্তে চলে আসতে পারেন আমার এই সেন্টারে। আশা করি আপনারা বিশ্বমানের সর্বোচ্চ সেরা চিকিৎসাটাই পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।